দশটা কারণে ভাই আমাদের দোয়াগুলা কবুল হয় না। আল্লাহর কাছ থেকে আমাদের মনগুলা শক্ত হয়ে গেছে। কয়টা কারণ? দশটা কারণ। সংক্ষিপ্ত পরিসরে যদি আমি বলি দশ কারণ। এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ আল্লাহর গোলামদেরকে বলি, আনতারিফুল্লাহ ওয়া লাম তুআদ্দু হাক্কাহু, আল্লাহকে ঠিকই চিনেন, আল্লাহর হক বুঝেন না। শিলা বৃষ্টি হলে আল্লাহকে ডাকেন, বিপদ আসলে ডাকেন, মুসিবতে পড়ে গেলে ডাকেন, আর বিপদ চলে গেলে আল্লাহকে ভুলে যান। এই মাহফিলে যদি আজকে থেকে আল্লাহকে চিনেন, রমজানে যেমন নামাজ পড়তেন, রমাদানের এই শিক্ষা সাতশত বিশ ঘন্টার এই ট্রেনিং গুলা অন্য সব মাসে যদি কাজে লাগায় ফেলেন, আমাকে আপনাকে যিনি কবুল করে নেবেন তিনি কি? দুই নম্বরে আনতুম তাকরাউনাল কোরআন ওয়া লাম তা'মালু বিহি, এই কোরআন ঠিক আপনি পড়েন, কোরআনের আইন চলক মনে প্রাণে এখনো সেটা চায় না, ঠিক কিনা বলে? আসলে কি আমরা মুসলমান হতে পারছি না মোনাফেক? জোরে বলেন। নিজেদেরকে মোনাফেক বলতে বড় লজ্জা লাগতেছে। আসলে আমরা কি? আমরা মোমেন হতে পারিনি। তিন নম্বরে আনতুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাহু, নবীজিকে আমরা মনে প্রাণে ভালোবাসি, আল্লাহর নবীর বিরুদ্ধে কোনো বিরুদ্ধাচারণ করলে তার বিরুদ্ধে প্রতিবাদ করি, কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবীর সুন্নত আমরা মানি না, আল্লাহর নবীর সুন্নত গুলা আঁকড়ে ধরি না। এই মাহফিলে যারা যারা বসলেন, কয়জন আল্লাহর নবীর সুন্নত মেনে সাহারি খান, কয়জন আল্লাহর নবীর সুন্নত মেনে ইফতারি করেন, কয়জন জীবন গড়ার জন্য প্রতিনিয়ত সুন্নত গুলা মানেন? দেখবেন অধিকাংশ লোকেরা আল্লাহর নবীর সুন্নতের দিকে না থাকার কারণে ঘরে ঘরে আজ অশান্তি, ঠিক কিনা বলে? প্রত্যেকটা কাজে আপনি তাকায় দেখবেন, আম্মান তাখুযুনা দীনাকুম, লক্ষ্য করবেন মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত নবীর সুন্নতের অনুকরণ আছে কিনা। যদি না থাকে আমার মতো কোনো বক্তার ওয়াজ শোনারও দরকার নাই, ঠিক কিনা বলে? আমি সেদিন হতবাক হয়ে গেছি, বক্তা ওয়াজ করতেছে, সবগুলোই তো লেকচার। আপনি যেখানেই লেকচার দিবেন, আমরা টেলিভিশনে কথা বলি আজকে থেকে না। আমি যখন একেবারে বাচ্চা মানুষ, তখন কোরআন শিক্ষার আসর এনটিভিতে একটা প্রোগ্রাম হতো, অনেক আগের কথা। এনটিভির জন্মলগ্নে একটা প্রোগ্রাম হতো কোরআন শিক্ষার আসর, ফজরের পরে এই প্রোগ্রামটা চলতো। আমি সেই সময় টেলিভিশনে প্রোগ্রাম করা লোক। এরপরে আলহামদুলিল্লাহ রমাদানুল মুবারকে আরবি কাফেলা একটা প্রোগ্রাম হয় আর টিভিতে, সাহারির আগেও দেখায়, ইফতারির আগেও দেখায়, আপনারা অনেকেই দেখছেন। মিডিয়াতে কাজ করতে গেলেই অবাধে আপনি নারীদের সামনে, যারা পর্দা করে না এমন নারীদের সামনে আপনি বক্তব্য দিবেন, সেখানে গিয়ে আপনি এমন কথা বলবেন যে যেই মেয়ের দিকে তাকালে তোমার মন খুশি হয়ে যায়, তুমি বুঝবা ওই মেয়েটাই সবচেয়ে স্মার্ট, সবচেয়ে আধুনিক, সবচেয়ে কোয়ালিটি কোয়ালিটি ফুল মেয়ে, সবচেয়ে ওই মেয়েটা সুন্দরী। এরকম যদি আপনি বলেন, আপনার ভিতরে যে রোগ ঢুকছে এটাকে আরবিতে বলে তমাউ শাহওয়ানি। যুবকদের ভিতরে যৌন সুশ্রী তৈরি করা, এই যৌন সুশ্রী যারা তৈরি করে এটা মুনাফিকদের কাজ ছিল। এই খাসলত কোন আলেমের কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য যুবকদেরকে সতর্ক করি, যুবকেরা যার তার পিছনে দৌড়ানো যাবে না। ওয়াজ শোনার আগে লক্ষ্য করা লাগবে, মাথার চুলের গুঁড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত দেখতে হবে সুন্নতের অনুসরণ আছে কিনা, লোকটা মুত্তাকি কিনা, সুন্নত মানে কিনা, তার কথার সঙ্গে কাজের মিল আছে কিনা। যদি না থাকে ওই লোকের ওয়াজ শোনা যাবে। ইদানিং দেখা যায় অনেক বক্তাই খুব স্মার্ট হয়ে কথা বলে, স্মার্টনেস তাদের একেবারে শরীরের চুলের গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত আছে, কিন্তু সুন্নাহ কতটুকু আছে এটা দেখার বিষয়। চুল কাটার ব্যাপারে নবীজি হাদিসের মধ্যে বলেছেন কাজা, ডাইনের দিকে কোনো চুল নাই, বায়ের দিকে চুল নাই, পিছনের দিকে চুল নাই, সামনের দিকে যদি লম্বা লম্বা চুল থাকে, এই স্টাইল এটা ইহুদিদের স্টাইল। ফিলিস্তিনের মুসলমানরা যখন মাজলুম হচ্ছে, কোন একজন দায়ী তার চুল কাটার স্টাইলে ইহুদিদের স্টাইল ফলো করতে পারে না, ঠিক কিনা বলেন? এগুলো আসলে আমাদের বোঝা দরকার মুসলমান। রমাদান মাসে আমি সতর্ক করার জন্য আমার নিজেকে বলছি, সমস্ত দায়ীদেরকে বলছি, রমজান মাসেও ঠেলাঠেলি সব বন্ধ করেন।
কারোর সঙ্গে আমরা শত্রুতা করতে চাই না, শুধু এই মাইক থেকে বলতে চাই, এই স্টেজটা হচ্ছে আমানত। এই আমানতের খেয়ানত যদি আপনি করেন, আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। আপনি পড়াশোনা করে কথা বলেন, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, ওই আলেম আল্লাহর আদালতে নাজাত পেয়ে যাবে যে তার এলেমকে কাজে লাগিয়েছে। আপনি এলেম কাজে লাগান, নবীজির সুন্নাহ মানেন, মানুষকে দ্বীনের দিকে ডাকেন, যিনি অবশ্যই আমাদেরকে কবুল করবেন তিনি কে? এবার আসেন চার নম্বরে, কেন আমাদের মন মরে যাচ্ছে, দোয়া কবুল হচ্ছে না, এবাদতে স্বাদ পাচ্ছি না। চার নাম্বার কারণ হচ্ছে, ওয়া আনতুম তারিফুন আন্না শাইতানা আদুকুম ওয়া ওয়াফাকতুম, শয়তান আমার দুশমন। প্রতিনিয়ত আমি আপনি জানি শয়তান আমার দুশমন, শয়তানকে বন্ধু বানায় নিয়েছি, আপন বানায় নিয়েছি। শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে দূরে রাখেন, প্রতিনিয়ত আল্লাহর কাছে পানা চেয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রতিনিয়ত পড়েন। যিনি আপনাকে হেফাজত করবেন তিনি কে? পরীক্ষার খাতার ভিতরে লিখতে গেলে এক ঘন্টার আগের পড়া মনে থাকে না, আর আপনি নামাজে দাঁড়াইলে দেখবেন কত আগের পড়া, কত আগের বিষয়, সেগুলো পর্যন্ত আমাদের মনে থাকে। পাঁচ নম্বরে, ওয়া আনতুম তুহিব্বুনাল জান্নাহ ওয়া লাম তা'মালু বিহি, আমরা প্রত্যেকে জান্নাত চাই। আজকে হুজুরের কাছে কতজন দেখা করে বলবেন যে হুজুর আব্বার জন্য দোয়া করেন, আব্বার জন্য আল্লাহ জান্নাত দেয়। সবাই আমরা জান্নাত চাই। ওয়ালাম তা'মালু বিহি, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ করি না। এরকম লোকের সংখ্যা কম না বেশি? জান্নাত কত কাছে? শিরাকানি আলাই, জুতার ফিতা যত কাছে। আল্লাহর নবী বলেন তোমার জান্নাত এত কাছে, জান্নাতে যাওয়ার কাজগুলা করেন, যিনি আপনাকে ডেকে ডেকে জান্নাতের মালিক বানায় দিবেন তিনি কে? ছয় নম্বরে, ওয়া আনতুম তুকরিহুনান নার ওয়া লাম তা'মালু বিহি, জাহান্নাম আমরা অপছন্দ করি, জাহান্নামের আগুনে কেউ যেতে চাই না। এই যে রমজান মাস চলতেছে, আমাদের দেশের এগারো জন ধনী, সেই পরিমাণ টাকার মালিক, ওরা যদি টাকাগুলো প্রপার ওয়েতে যাকাত দিত। নতুন একটা তালিকা হয়েছে, বাংলাদেশের শ্রেষ্ঠ এগারো ধনীর সম্পদের পরিমাণ কত। এই তালিকায় যেই পরিমাণ সম্পদ দেখা গিয়েছে, যদি শুধু প্রপার ওয়েতে তারা তাদের সম্পদের ঘোষিত সম্পদ যেটা ঘোষণা করে তারা প্রাউড ফিল করে, এই সম্পদের যাকাত যদি তারা ইউনিয়নে ভাগ করে দেয়, নাসির ভাইয়ের একটা ইউনিয়ন, এই ইউনিয়ন ইউনিয়নে যদি ভাগ করে দেয়, এক একটা ইউনিয়ন পাবে চৌচল্লিশ কোটি টাকা। কসম আল্লাহর, আমাদের দেশে শুধু এগারো জন ধনী, তাদের যে সম্পদ আছে, এই সম্পদ যদি ইউনিয়নে ইউনিয়নে ভাগ করে দেয়, চৌচল্লিশ কোটি টাকা একটা ইউনিয়নে পড়বে। আগামী বছর যাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? সাত নম্বরে ও আনতুম তাকুলুনা নি'মাতাল্লাহ, আল্লাহর নিয়ামত আমরা খাই, আল্লাহ শুকরিয়া আদায় করি না। প্রতিনিয়ত খাওয়ার সময় বিসমিল্লাহ বলবেন, খাওয়ার শেষে অন্তত আলহামদুলিল্লাহ বলবেন। আট নম্বরে ও আনতুম তাশতাগিলুনা বিউয়ুবিন নাস ওয়া তারাকতুম আনফুসাকুম, সারাদিন শুধু মানুষের দোষ নিয়ে থাকি, কার কি দোষ আছে, কার কি বদনাম আছে, মানুষের পিছনে পিছনে বদনাম করি, চগলখড়ি করি, মানুষের গীবত করি, প্রতিদিন শুধু মানুষের গীবত করি, নিজের দোষগুলা ভুলে যাই। আজকে থেকে নিজের দোষগুলা দেখেন। নয় নম্বরে ও আনতুম তারিফুনা আন্নাল মাউতা হাক্কুন, এই কথা আমরা সবাই জানি, মৃত্যু আমার নিশ্চিত হবে, জানার পরেও আমরা মৃত্যুর প্রস্তুতি নেই না। দশ নম্বরে ও আনতুম তাদফানু মাউতাকুম, আমাদের মৃতদেরকে দাফন করি, মাকে কবরে শোয়ায় দিয়েছি, বাপকে কবরে রেখেছি, তারপরেও আমার ভিতরে অনুভূতির পরিবর্তন হয় নাই। একটা দিনের জন্য যদি আপনি জাহান্নামের আগুন দেখতেন, ওই দিন জামালপুর সরিষা বাড়ি কবর থেকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে। এটা যেইভাবেই হোক, মিথেন গ্যাসের কারণে হোক, কেউ পরিকল্পিতভাবে জ্বালায় দেখ, উপরে কেউ কেরাসিন ঢেলে জ্বালিয়ে দেখ, আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠেছে। আপনি চিন্তা করেন, কবরের ভিতরে যে এমন আগুন হচ্ছে, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আকীদা। এই যে আগুন জ্বলতেছে, আযাব হচ্ছে, রসুল বলতেছে একদিনের আযাব যদি তোমরা দেখতা, আল্লাহ তাদাফানু, দাফন কাফন মনে থাকতো না, সংসার, স্ত্রী, ধর্ম সব আপনি ভুলে যেতেন, শুধু আল্লাহর দিকে আসতেন, শুধু দ্বীনের দিকে আহ্বান করতেন, শুধু আল্লাহকে ডাকতেন, দুনিয়াদারি ভুলে যেতেন। প্রিয় ভাইয়েরা আমার, দাফন কাফন আমরা করি, প্রতিনিয়ত কবরে শোয়ায় দেই, মাটি দিয়ে বিদায় নিয়ে চলে আসি। একটু শিক্ষা নেন, সল্লু ক্বাবলা আন তুসাল্লা আলাইক, নামাজ আপনার উপরে দাঁড়ানোর আগে নিজেকে নামাজি বানান। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, পড়েন আমিন।